মুর্শিদাবাদের রানীনগর থানার নজরানা এলাকায় জামাইকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল স্ত্রী সহ শ্বশুর বাড়ির লোকজনের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রানীনগর থানার নজরানা এলাকায়। ডোমকল থানার কুঠি সাতবাড়িয়া গ্রামে রফিকুল ইসলামের সঙ্গে রানীনগর থানার নজরানায় গত তিন বছর আগে রফিকুলের বিয়ে হয়েছিল। তারপর থেকেই তার স্ত্রী তার সঙ্গে শারীরিক ও মানসিক অত্যাচার করত, এমনই অভিযোগ করে তারপরে গতকাল রফিকুলকে ডেকে পাঠায় স্ত্রী সহ শ্বশুর বাড়ির লোকজন। যাওয়ার পরে ঘরের মধ্যে বেধড়ক মারধর করে জামাই রফিকুল ইসলাম কে। তারপরে তার পরিবারের লোক জানতে পারে যে তাকে ওখান থেকে উদ্ধার করে স্থানীয় গোধনপাড়া গ্রামীণ হসপিটালে নিয়ে যায়। তার অবস্থার অবনতি হয়, মুর্শিদাবাদ মেডিকেল কলেজে স্থানান্তরিত করেন। তারপর স্ত্রী সহ শ্বশুরবাড়ির লোকেশনের বিরুদ্ধে রানীনগর থানায় একটি লিখিত অভিযোগ করা হয়েছে। এই অভিযোগের ভিত্তিতে তদন্তে রানীনগর থানার পুলিশ। আপনারা দেখছেন Najare Murshidabad.
হচ্ছে নজরানায়। তো বিয়ে হওয়ার তিন বছর হচ্ছে, তো একটা আট মাসের বাচ্চা হয়েছে। তো বাচ্চাটাকে দেখতে গিয়েছিল, এর আগে থেকে মেয়েটা ভাত খাবো না খাবো না করছিল। তারপর একদিন থানাতে মীমাংসা হয়েছে। তারপর ওরা আজকে ডাকে তোমার বাচ্চা দেখতে আসো, বাচ্চা দেখতে গিয়েছিল। তারপর ওরা বাড়িতে ঢুকে মোটর সাইকেলটা কেড়ে নিয়ে বেধড়ক মার ওকে মারা হয়েছে রড এবং বাঁশ দিয়ে। তারপর আমাদেরকে বললো, আমরা জানতে পারার পর সঙ্গে সঙ্গে গিয়ে রানীনগর হাসপাতালে ভর্তি করি। রানীনগর হাসপাতাল থেকে বহরমপুর পাঠিয়ে দিয়েছে। এখন বহরমপুর হাসপাতালে মৃত্যুর সঙ্গে উনি লড়াই করছেন। আমি চাই যে আমার ভাইকে এরকম বারবার কেন মারা হয়, এর আগে একবার মার হয়েছে, তো এর জানে সুব্যবস্থা হয়, রানীনগর থানার পুলিশ জানে এদের সুবিচার করে।
মারছে কেন?
মারছে কেন বলতে গেলে মেয়েটা ভাত খাবো না এরকমই মাঝে মাঝে ঝামেলা করে। তারপর একদিন রানীনগর থানাতে বসা হয়েছিল মহিলা সমিতিতে, সেখানেও বলেছে আমি ভাত খাবো না। তারপর ওকে কিছুদিন সময় দেওয়া হয়েছিল ভাবনা চিন্তা করার জন্য, আগামী চব্বিশ তারিখ পর্যন্ত, নভেম্বরের চব্বিশ তারিখ পর্যন্ত। তারপর আপনার আজকে ওরা ডেকেছিল যে তোমার বাচ্চা অসুস্থ, তুমি দেখতে আসো, তাই আজকে দেখতে গিয়েছিল। দেখতে যাওয়ার পরে তো যাওয়ার পরে তো মার বেধড়ক মার মারেছে, কান কেটে গিয়েছে, মাথায় মেরেছে, মাথায় সিটি স্ক্যান হচ্ছে বহরমপুরে, কথা ঠিকঠাক বলতে হচ্ছে না, মাথায় মেরেছে, পায়ে মেরেছে।
কে হয় আপনার?
আমার ভাই হয়।
আপনার নাম?
আমার নাম আবু সালাম মণ্ডল বাবু, বাড়ি আমার কুটিসাত বাড়িয়া।